বললো না বললো সেটা তো দেখার বিষয় না, তাই না? আমি হ্যাপি কিনা সেটা আমার দেখতে হবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে আমাদের একটি বোন দাঁড়িয়েছে, তার সাথে কিছুক্ষণ কথা বলবো, তার পরিচয় জানবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম?
তামান্না।
তামান্না। দেশে বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশালে। বয়স কত চলছে?
24।
24। পরিবারে কে কে আছে আপনার?
বাবা আছে, মা নেই।
বাবা আছে, মা নেই।
হুম।
মার কি হয়েছে? মা
ছোটকালে মারা গেছে।
ছোটবেলা মারা গেছে। বাবা একটা বিয়ে করেনি?
হ্যাঁ।
করছে। তো সৎমা ঘরে আছে, তাই তো?
হুম হুম।
তো ছোট থেকে তো মার ভালোবাসা পাননি কখনো, তাই না?
না।
আচ্ছা, তো এখন আমাদের ক্যামেরার সামনে কেন এসেছেন?
বিয়ের জন্য।
বিয়ের জন্য এসেছেন। পাত্র চাচ্ছেন, কিরকম বয়সে পাত্র চাচ্ছেন আপনি?
বয়সটা যেমনই হোক কোনো ম্যাটার করে না।
কোনো বয়স ম্যাটার করে না।
না।
30-40 বিয়ে করবেন?
No problem. মানুষটা ভালো হলেই চলবে।
মানুষরা ভালো চাই, ভালো। হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা আপু, 30-40 যে বললেন, এটা তো মুরব্বী মানুষ, তাই না? আপনার তো বয়সে ডাবল। তো এরকম লোককে যে বিয়ে করবেন, পরে আপনার বান্ধবীরা বা অথবা পাড়া প্রতিবেশীরা কিছু বলবে না যে একটা মুরব্বীকে বিয়ে করছো তুমি?
হবে।
হ্যাপি থাকলেই চলে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তার যদি বাচ্চা কাচ্চা থাকে কোনো সমস্যা আছে?
না।
কোনো সমস্যা নাই।
হুম।
আচ্ছা, তো আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনাকে বিয়ে সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
আপনাদের মাধ্যমে।
আপুর নাম হচ্ছে তামান্না, বাড়ি বরিশাল। কেউ যদি ওনাকে বিয়ে করতে চান অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করে দিব, কথা বলে দিব। আচ্ছা আপু, বাংলা কতটুকু পড়াশোনা করেছেন আপনি?
এসএসসি।
এসএসসি পর্যন্ত পড়াশোনা করছেন। আচ্ছা আপু, বরিশালে তো পারতেন আপনি একটা বিয়ে করতে পারতেন, মনে মানুষ খুঁজতে পারতেন।
হ্যাঁ পারতাম, যৌতুক তো দেওয়ার সামর্থ্য আমার নাই। আর বাসায় সৎ মা, বুঝতেই তো পারছেন।
যৌতুকের কারণে মূলত বিয়েটা হচ্ছে না।
হ্যাঁ।
আচ্ছা, কোনো ভাই যদি বিনা যৌতুকের দায়িত্ব নিতে চায়, বিয়ে করবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তার গায়ের রং যদি কালো হয়?
সমস্যা নেই।
আপনি তো সুন্দর একটি মেয়ে, দেখতে সুন্দর, চেহারা সুন্দর আছে মাশাআল্লাহ দেখতে। যদি একটা কালো লোক কি আপনার সাথে মানাবে?
কালো মানুষটা তো ভালো হবে, তাই না? তারা ভালোবাসতে জানে।
কালো মানুষরা ভালোবাসতে জানে বেশি। আচ্ছা, কোনো প্রবাসী ভাই যদি আপনাকে বিয়ের প্রস্তাব দেয়, করবেন?
হ্যাঁ, সমস্যা।
মূলত প্রবাসী ভাইয়েরা একটু ভয়ভীতির ভিতরে থাকে, কারণ তাদের বউ চলে যায়, তারা ভয়ের ভিতরে থাকে। যদি আপনাকে যদি বিয়ে করে, যদি আপনিও চলে যান, এই ভয়ে যদি আচ্ছা, প্রবাসী ভাইয়েরা মূলত ভয়ভীতির ভিতরে থাকে কারণ তাদের বউ থাকে না। তো আপনাকে কি বিয়ের প্রস্তাব দিতে পারবে? আপনি থাকবেন?
হ্যাঁ অবশ্যই থাকবো।
থাকবেন তো?
হ্যাঁ।
আচ্ছা আপু, তো ভালো।
সবাই তো আর একরকম হয় না।
আচ্ছা, জীবনসঙ্গীকে নিয়ে কি স্বপ্ন আপনার? কোথায় ঘুরতে যাবেন? অথবা প্রত্যেকটা মেয়ের কিছু না কিছু স্বপ্ন থাকে।
আমার তেমন কোনো স্বপ্ন নেই। তাকে নিয়ে হ্যাপি থাকবো, এতটুকুই।
তাকে নিয়ে হ্যাপি থাকবেন, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আবারও বলছি আপুর নাম হচ্ছে তামান্না। সুপ্রিয় দর্শক, আবারও বলছি আপুর নাম হচ্ছে তামান্না, বয়স 24 বছর। কেউ যদি ওনাকে বিয়ে করতে চান অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ওনার সাথে যোগাযোগ করে দিব, কথা বলে দিব। আপু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।